শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাদা pasta recipe, মানে হোয়াইট pasta. তো চলো pasta বানানোর জন্য এখানে আমি গরম জল ইন্ডাকশানে চাপিয়ে দিচ্ছি। দেখো জল ফুটতে শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো সামান্য রিফাইন তেল আর সামান্য নুন দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নেব। আর তোমরা যখন বানাবে তখন গরম জলের মধ্যে সামান্য রিফাইন তেল দেবে, তাহলে পাস্তাটা গায়ে গায়ে লাগবে না, একদম ঝরঝরে পাস্তাটা হবে, খেতেও ভালো লাগবে, দেখতে তো দারুণ লাগবেই। তো দেখো গরম জলের পাস্তাটা ঢেলে দিয়েছি। তো চলো এবারে পাস্তাটা সেদ্ধ হতে থাক। আর তোমরা কে কে হোয়াইট pasta খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর প্রতিদিন কী বলতো বন্ধুরা, বেশি সস সোয়া সস দিলে না খেতে ভালো লাগে না, তো নর্মাল একদিন বানিয়ে দেখি কেমন লাগে, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে থালার মধ্যে আমি এখানে মেয়োনিজ আর নিচে চিজ। তো চলো চিজটা দেবো একদম লাস্টে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের রেসিপিটা দারুণ লাগবে। তো দেখো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি পাস্তাটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেবো। তো চলো আমি ঝুড়ির মধ্যে পাস্তাটা ছেঁকে নিয়েছি। আর এই গরমে বন্ধুরা কী খাবে প্রতিদিন বলো তো, তাই ভাবলাম আজ সকালে pasta বানাই, না খেতে পাস্তাটা খেতে ভালোই লাগে। তো চলো এরপর কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর আমি আবার কড়াইয়ের মধ্যে আবার তেল, রিফাইন তেল দিয়ে দিয়েছি। তো আমি এটা রিফাইন তেল দিয়ে বানাচ্ছি, তোমরা সর্ষের তেলও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো প্রথমে তো সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, এর মধ্যে আমি সামান্য আবার বিট নুন দিয়ে দিলাম, দেখতেই পারছো। এরপর দিচ্ছি মেয়োনিজ, এর মধ্যে আর কিচ্ছু মশলা দেবো না। চলো এরপর হালকা লাল লাল করে আমি পাস্তাটা ভেজে নেব। তো চলো পাস্তাটা ভালোভাবে মেয়োনিজটা ওর মধ্যে মিলিয়ে নিই। তো দেখো পাস্তাটা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। প্রতিদিন তো জলখাবারে কী কী খাবে না খাবে ঝামেলা, তাই ভাবলাম আজকে একদম সাদা pasta বানাই। তো চলো এরপর আমি দিয়ে দিলাম মধ্যে ম্যাগি মশলা, তোমরা ম্যাগি মশলা দেবে, খেতে দারুণ লাগবে। আর তোমরা টুকটাক কোনো মশলা দিতে পারো, তার জন্য অসুবিধা নেই। তো আমি আজ ম্যাগি মশলা দিলাম। দেখো আর বাবুও খাবে তো, আমার নাতি খাবে, সেই জন্য ঝাল টাল বেশি দিইনি, একদম পুরো ম্যাগি মশলা দিয়ে হালকাভাবে বানালাম। তো চলো pasta প্রায় আমার রেডি হয়ে গেছে। আর ওখানে ওই রুমে বাবু খাবার জন্য বসে আছে, বলছে দিম্মা খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। তা আমি বলছি দাঁড়া বাবু হয়ে গেছে। তো ওই জন্য চটপট চটপট করে পাস্তাটা আমি বানাচ্ছি। তো চলো pasta আমার রেডি হয়ে গেছে। এরপর আমি বাবুকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। দেখো উপরে আমি চিজটাই ভালোভাবে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি, দেখতে পারছো, দেখতে দারুণ লাগছে। তোমরা এরকম বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি ভিতরের রুমে চলে এসেছি, ঘরের কাজকর্ম সব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো চাদর টান টান করে পাতা হয়ে গেছে। এরপরে বাবুকে দিয়েছি খেতে, বাবু তো খুশি মনে খেতে শুরু করেছে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলে।